আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি লক্ষ্মীপুর। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লক্ষ্মীপুর থেকে নোয়াখালীর দিকে যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে সামনে একদম মান্দারি পড়বে, তার পরবর্তীতে বটতলি পড়বে। মানে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে লক্ষ্মীপুর থেকে নোয়াখালী সড়ক যেটা আছে ওই সড়কটা ধরে মান্দারি এবং বটতলা পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কিন্তু লক্ষ্মীপুরের মধ্যে। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি।
এটা দক্ষিণ বাজার, দক্ষিণ বাজার, দক্ষিণ বাজার। হ্যাঁ, বেগমগঞ্জ সামনে চিনতে হইব। দক্ষিণ বাজার, এটাও সদরে পড়ছে আর কি।
আমরা এখন জোকসিন বাজারের মধ্যেই আছি, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এ বাজারের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এ বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, তবে একটু সময় লাগবে। তো আমরা এখন বাজার অতিক্রম করে সামনের দিকে যাব। সামনে পথিমধ্যে আরো কি কি পড়বে পুরাটাই দেখাবো। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা হচ্ছে মান্দারি বাজার আর কি, মান্দারি বাজার লক্ষ্মীপুর।
আমরা এখন মান্দারী বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন। তো এ বাজারের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এ বাজারের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, একটু সামনে গেলে বটতলা দেখা যাবে। আজকের ভিডিওতে আমরা বটতলা পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন বটতলা থেকে একদম চন্দ্রগঞ্জ পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব এবং কি আমরা রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর কিভাবে আসলাম ওইটা আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
হ্যাঁ, বটতলি বাজার, বটতলি বাজার। হ্যাঁ, পুরো কেমনি আসবে?
এদিকে তারপরে লাগে যেন টাকা টাকা ওই
হুম, এটা হাঁকি জ্বরের এদিকে তো না টাকা।
পাতিয়ে গেছে, দেখছেন?